বাংলাদেশে এমন একটি দ্বীপ আছে যেটিকে বলা হয় দেশের শেষ ভূখণ্ড, নাম ছেঁড়া দ্বীপ। কক্সবাজারের টেকনাফ উপকূল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণে অবস্থিত এই অপরূপ দ্বীপটি এখন দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার কারণেই অনেকে এটিকে ছেঁড়া বা বিচ্ছিন্ন দ্বীপ বলেই অভিহিত করেন। তবে ভাটার সময় এটি পায়ে হেঁটে সেন্ট মার্টিন দ্বীপ থেকে যাওয়া সম্ভব। এখানে নেই কোনো কংক্রিট বিল্ডিং, গাড়ির শব্দ বা কৃত্রিম সাজ, আছে শুধু প্রকৃতির নিজস্ব রূপ। নীলচে সবুজ পানি, বিশুদ্ধ বাতাস আর প্রবাল পাথরের মিতালি। এই দ্বীপে দেখা যায় জীবন্ত প্রবাল, কাঁকড়া, রঙিন মাছ আর সমুদ্র পাড়ের ছোট ছোট ঝাউগাছের সারি। প্রথমে যেতে হবে কক্সবাজার হয়ে টেকনাফ, সেখান থেকে জাহাজে বা ট্রলারে সেন্ট মার্টিন, এরপর নৌকায় করে বা পায়ে হেঁটে ছেড়া দ্বীপ। তবে আবহাওয়ার অবস্থার উপর নির্ভর করে নৌযাত্রা নিরাপদ কিনা তা নিশ্চিত করতে হবে। প্রকৃতি যাদের ভালো লাগে, যাদের মনের ভেতর আছে শেষ প্রান্তে যাওয়ার তৃষ্ণা, তাদের জন্য ছেড়া দ্বীপ এক স্বর্গীয় অভিজ্ঞতা। তবে এখানে কোনো রিসোর্ট বা খাবারের ব্যবস্থা নেই, তাই যে কোনো সফর হতে হবে ভালো প্রস্তুতির সঙ্গে। দ্বীপের পরিবেশ রক্ষা করা আমাদের দায়িত্ব। প্লাস্টিক বা পলিথিন ব্যবহার না করা, কোনো প্রাণীকে বিরক্ত না করাই সচেতন ভ্রমণকারীর পরিচয়। ছেড়া দ্বীপ শুধু একটি পর্যটন স্পট নয়, এটি বাংলাদেশের শেষ কোণ থেকে প্রকৃতির ডাক। যদি সত্যিকারের নীরবতা আর নির্জনতা খুঁজে থাকেন তবে এখানেই পাবেন।